আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো নিয়ে আসছে আজকে লাল শাক রান্না করব বন্ধুরা। পেঁয়াজ, রসুন, এত বন্ধুরা আমি হালকা ভাজা নিছি, আমি একসাথে দিয়ে দিব। বিসমিল্লাহ। আমি বেশিরভাগ এভাবেই করি, কারণ এক একসাথে বসানোর চেষ্টা করি। দিয়ে দিচ্ছি কটা কাঁচামরিচ। কাঁচামরিচ কাটটা দেয় না, কারণ বাচ্চারা খাবে এই জন্য। আর এটার সাথে শুধু হলুদ দিব না, জাস্ট একটু লবণ দিব। এই তো লবণ, হলুদ দিব না, কারণ হলুদ এমনিতেই লাল শাকে ইয়া কালার আছে, যার কারণে হলুদ দিব না। আর এই শাকটা দিয়ে টক খাইতে অনেক মজা লাগে।
একটা মামি গেছে।
দেখেন বন্ধুরা, আসলে শাকের ভিতরে পানি ছেড়েছে। ঢাকনা দেওয়া না, কালারটা যেন কিরকম হয়ে গেছে। হলুদ না দিলে তো অল্প হলুদ দিয়ে দিচ্ছি।
চাইছিলাম হলুদ দিতে না, কিন্তু কেমন জানি মানে কিরকম একটা কালার হয়ে গেছে, ঢাকনা দেওয়া কালারটা চেঞ্জ হয়ে গেছে। যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দেন, আর বন্ধুরা বেশি বেশি করে সাপোর্ট করেন। আমার একটু শাকের পানিটা টানবে বন্ধুরা। বন্ধুরা আমার ভাজিটা হয়ে গেছে। এই তো আমার শাকটা হয়ে গেছে বন্ধুরা। খুব ইজিভাবে লাল শাক এভাবে রান্না করলে, আসলে যে যেরকম রান্না করতে পারে, মেন সমস্যা হয়েছে এটা। এই তো বন্ধুরা আমার লাল শাক হয়ে গেছে। যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।